আজকের কথাগুলো হলো আমার প্রিয় বন্ধুর জন্য। যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই কথাগুলো শুনে যাবেন। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটি কচ্ছপের ছবি দেখা যাচ্ছে, আর সেই কচ্ছপের ছবির মধ্যে দেখা যাচ্ছে যে কচ্ছপটা তার শরীরের শক্ত আবরণ থেকে বের হয়ে সেটার উপর খুব সুন্দরভাবে বসে আছে। কচ্ছপটা মনে করছিল যে তার শরীরে এই শক্ত আবরণটা থাকা মানে তাকে স্বাধীনতা থেকে বঞ্চিত করা। সে মনে করেছিল যে তার শরীরে যদি এই শক্ত আবরণটা না থাকে তাহলে সে এদিক ওদিক ছোটাছুটি করতে পারবে, আর সেই জন্যই সে এই শক্ত আবরণ থেকে বের হয়ে যায়। বের হয়ে বুঝতে পারে যে কচ্ছপটা সে তার স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছে, সে তার সবটা শক্তি হারিয়ে ফেলেছে। ঠিক আমাদের বর্ধ সমাজে এরকম কিছু মেয়ে আছে, এরকম কিছু মহিলা আছে যারা বলে পর্দা করার কোনো দরকার নেই, পর্দা ছাড়াই আমরা খুব সুন্দরভাবে চলতে পারি। আমি আপনাদেরকেই বলতেছি, এই কচ্ছপটা যেমন ভাবছিল যে সে তার শক্ত আবরণ থেকে বের হয়ে খুব সুন্দরভাবে চলতে পারবে, তদ্রূপ আপনিও যখন পর্দা থেকে বের হয়ে যাবেন দেখবেন যে আপনি বিভিন্ন ধরনের বিপদে পড়ে যাবেন এই কচ্ছপের মতন, আর তখন হাই হাই করলেও কোনো লাভ হবে না। আর এই জন্যই পর্দাটা আমি মনে করি প্রত্যেকটা মেয়ের দরকার, কারণ যদি আপনি প্রতিনিয়ত পর্দা করেন দেখবেন যে বিভিন্ন কুনজর, বিভিন্ন হিংস্র মানুষ নামে জানোয়ার থেকে আপনি সবসময় হেফাজতে থাকবেন। সো এই কচ্ছপের মতো কখনোই ভুল করবেন না। যদি এই কচ্ছপের মতো আপনি ভুল করেন তাহলে হয়তোবা শেষ পর্যন্ত আপনাকে বিভিন্ন জায়গায় পস্তাতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে এই ভিডিওটা থেকে আমাদের মা বোনেরা কিছু শিক্ষা নিতে পারে।